সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে খবরটি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সবাই হয়তো পত্রিকা এবং টেলিভিশনের পাতায় চোখ রাখছেন। নুরুল হক নূর মারাত্মকভাবে আহত হয়েছে। জাতীয় পার্টি এবং এই যে গণ অধিকার পরিষদের মধ্যে সংঘর্ষ হয়েছে এবং সে জায়গাটায় পুলিশ, তারপর সেনাবাহিনী তাদেরকে যেতে হয়েছে এবং সেই সংঘর্ষে নূর মারাত্মকভাবে আহত হয়েছে। এই খবরটি দেখেই সরাসরি আপনাদের সাথে আমার মতামত জানাতে আসলাম যে আসলে এটাই কি চলবে বাংলাদেশের? কি সবসময় মানে প্রতিদিন রক্ত ঝরবে? আর কত? চোদ্দশো মানুষের প্রাণ গেল এদেশে। প্রাণ যাওয়ার পরে পঞ্চাশ হাজারের মতো কেউ কেউ বলে, আবার কেউ বলে বিশ হাজার, বিশ হাজারের মতো পঙ্গু হয়েছে, পাঁচ হাজার নাকি অন্ধই হয়েছে, চোখ নাই। মানে চিন্তা করা যায় একটা দেশে এই তিপ্পান্ন বছর পরে, স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে এতগুলা মানুষের প্রাণ গেছে। সেটির এক বছর যেতে না যেতেই গতকালকেই বুয়েটের বুয়েটের একজন ছেলে রিফাত নামে আপনারা দেখেছেন, তাকে কিভাবে পুলিশ আহত করেছে পিটিয়ে। আমি দেখতেছিলাম টেলিভিশনের ওই রিপোর্টগুলাতে যে প্রায় বোধহয় একশো পুলিশ একসাথে আর একটা ছেলে, তাকে সবাই পিটাচ্ছে। সেই একই রকম সে Awami League এর সময়টাই যে যেটা ঘটলো এই চব্বিশে চব্বিশের জুলাই আগস্টে, তো এখনকার আমাদের পুলিশও কি সেই অবস্থানে চলে যাবে? হয়তো এরকম প্রশ্ন থাকবে যে আসলে পুলিশরা কি করবে এখন, যে ছুতুই ধরে যে ধরনের আন্দোলনের নামে বিভিন্ন জায়গায় সবসময় প্রতিদিনই আন্দোলনের নামে নামছে, পুলিশকে তো কোনো না কোনোভাবে তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। কিন্তু আসলে মেরে রক্তাক্ত করে নিয়ন্ত্রণ করার তো দরকার নেই। কেন সরকার শক্ত হতে পারছে না? সরকার কেন এই সুযোগগুলা দিচ্ছে? কারণ বাংলাদেশে এখন পর্যন্ত প্রতিদিন যে সমস্ত দাবির নামে আন্দোলন হয় রাস্তায়, তো কেউ কেউ বলছে যেগুলো সরকারের ইশারায় হচ্ছে, সরকার এগুলো চাচ্ছে। কোনো একটা পক্ষ চাইতেছে যে দেশের মধ্যে অস্থিতিশীলতা একের পর এক চলতে থাকুক। কারণ অস্থিতিশীলতা যদি থাকে তাহলে দুই ধরনের সুবিধা হয়। একটা হলো যারা এটাকে ক্যাশ আউট করতেছে তাদের বাণিজ্যটা খুব ভালোভাবেই হয়, অর্থাৎ যারা নির্বাচনটি চায় না তারা নির্বাচনটাকে পিছিয়ে দিতে পারবে। আবার অন্যদিকে দেশটা ঠিক মাত্রায় যাবে না, সেটা হলো আমাদের যিনি যাদের এই যে বাহ্যিক আধিপত্যবাদী, যারা বাংলাদেশকে ঠিক স্থিতিশীল গণতন্ত্র, উন্নত অর্থনৈতিক একটা ভিত্তি দাঁড়িয়ে যাক সেটি দেখতে চায় না, তাদের জন্য সুবিধা হবে। সেই কারণে সরকারের ভেতরে সরকারের সমালোচনা হচ্ছে বারবার, কিন্তু সেগুলো আহ ব্যাপারে কোনো ই নাই। সরকারের উপদেষ্টারা কোনো ধরনের আ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারছে না। অনেক উপদেষ্টার বিরুদ্ধে এখন পর্যন্ত অনেক ধরনের অভিযোগ এসছে। কিছুদিন আগে একজন অবসরপ্রাপ্ত সচিব আপনারা দেখছেন আট জন উপদেষ্টার ব্যাপারে একেবারে স্পেসিফিক দুর্নীতির অভিযোগ রয়েছে বলেছে, এবং তার মধ্যে রয়ের হয়ে কয়েকজন উপদেষ্টা কাজ করছে বলেও অভিযোগ বাংলাদেশে প্রতিনিয়ত গলা চিল্লায়া মানুষজন বলছে। তারপরেও কিন্তু সরকার কোনো আ ব্যবস্থা নিতে পারছে না, করছে না। মানে সরকার যে আছে বাংলাদেশে এটিই তো বোঝা যাচ্ছে না। যার যখন ইচ্ছা সে তার মতো করেই মব তৈরি করছে, রাস্তায় নেমে যাচ্ছে, গাড়ি আটকায় দিচ্ছে, কোনো কিছুই চলছে না। এই অবস্থায় রক্ত ঝরছে। নুরুল হক নূরের মতো নেতা, যে তরুণ নেতা, বলবো যে পরীক্ষিত, বাংলাদেশে Awami League এর সময়টায় অনেকবার রক্তাক্ত হয়েছে। সেই ডাকসুর আন্দোলন থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয় কোটা সংস্কার আন্দোলন, পরবর্তীতে ডাকসুতে নির্বাচিত প্রতিনিধি হয়ে তারপরে আবার রাজনৈতিক দল গঠন করার পরেও ওদের ভেতরে আভ্যন্তরীণ কুন্দল এবং আওয়ামী এর এই যে ইয়াদের হাতেও, গন্ডা পান্ডাদের হাতে এবং পুলিশদের হাতে অনেকবার রক্তাক্ত হয়েছে। কিন্তু নতুন বাংলাদেশে এখন এই যে জাতীয় পার্টির এবং গণ অধিকার পরিষদের মধ্যে যে রক্তাক্তের অবস্থাটা ঘটলো, এটাও তো শক্ত হাতে সরকারকে করা দরকার। কারণ জাতীয় পার্টিকে পুনর্বাসন প্রশ্ন এসছে। কেউ কেউ বলছে যে জাতীয় পার্টির উপর ভর করে Awami League পুনর্বাসন হতে চায় এবং জি এম কাদেরকে পেছন থেকে ভারত কিংবা আওয়ামী যারা তারা বেকিং দিচ্ছে এবং তাকে সামনে নিয়ে করার চেষ্টা করছে। জি এম কাদের এবং জাতীয় পার্টি বিভিন্ন ফর্মুলা অ্যাপ্লাই করছে, এখন পর্যন্ত খুব সুবিধা করতে পারছে না। একটা বিশাল অংশ বাংলাদেশে তারা চায় যে জি এম কাদের সহ অন্যদেরকে গ্রেপ্তার করা হোক এবং তাদেরকে কোনো রকম ভাবেই যেন রাজনীতিতে পুনর্বাসন করা না হোক। সেটি নিয়ে হয়তো বিতর্ক রয়েছে যে আসলে তাদেরকে কি রাজনীতিতে সুযোগ দেওয়া উচিত কি উচিত না, এই এই বিষয়গুলো নিয়ে বিতর্ক হতে পারে, আলোচনা হতে পারে। কিন্তু যে এই যে রাজনৈতিক প্রতিবাদ, একটা রাজনৈতিক দল করবে, আরেকটা রাজনৈতিক দল এসে হামলা করবে এবং সেখানে রক্ত ঝরবে, মানুষ মারা যাবে, এই পরিস্থিতিটার অবসান হওয়া দরকার। যে কোনো মূল্য বাংলাদেশের পুলিশ প্রশাসন কে আরো বেশি মাত্রায় কার্যকরী ভূমিকায় যাওয়া দরকার, কিন্তু সেটি তো যাচ্ছে না। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা মারাত্মক রকমের অবনতি হয়েছে। সবাই খুশি হয়েছে, ফেসিবাদের পতন হয়েছে, ফেসিবাদ বিতাড়িত হয়েছে, কিন্তু ততটাই এখন অসন্তুষ্ট হচ্ছে যে বাংলাদেশের পরিস্থিতি উন্নতির দিকে যাচ্ছে না কেন। কারণ ফেসিবাদের পতনের পরে বাংলাদেশের মানুষের প্রত্যাশা তো ফেসিবাদের থেকে উন্নতির দিকে যাওয়া, গণতন্ত্র এবং বাংলাদেশের সুশাসন, মানুষের জীবন মানের নিরাপত্তা সবচেয়ে বড় যে জিনিসটা দরকার, সেটি তো হচ্ছে না। সেই কারণে আমরা আসলে সাধারণ মানুষের পক্ষ থেকে অবশ্যই এটির নিন্দা জানাই। কারণ নুরুল হক নূর অত্যন্ত মারাত্মকভাবে আহত হয়েছে, তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। জানি না পরবর্তীতে কি সংবাদ শুনতে হবে, তার আমরা আমাদেরকে অপেক্ষা করতে হবে। কিন্তু এই ধরনের কোনো ঘটনা যেন সামনের দিকে না ঘটে, সরকারকে সেই ব্যবস্থা নেওয়া দরকার। আর আমার কাছে মনে হয় যে সরকার কেন যেন খুব মানে একদম গা ছাড়া ভাব নিয়ে বসে আছে। যখন যারা রাস্তায় নামতেছে, সরকারের কেন তারা নামছে সেই বিষয়টাকে যেন আগে থেকে প্রটেক্ট করা যায় সেই ধরনের কোনো উদ্যোগ নেই। সরকারের গোয়েন্দা বাহিনীগুলা কি কাজ করে সেটা নিয়ে প্রশ্ন। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচন কিংবা ছাত্রদের নির্বাচন হবে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে জাকসুর কথাও শুনলাম, সে জায়গাটাও এখন এমনই পরিস্থিতি হয়েছে যে সেনাবাহিনীকে মানে কল করতে হচ্ছে। তো সেই কারণে এটাও এক ধরনের রাজনীতি কিংবা ষড়যন্ত্র কিনা যে বাংলাদেশের সেনাবাহিনীকেও এখনো আসলে একেবারে সাধারণ গণবাহিনী হিসাবে পরিণত করার একটা পায়তারা কিনা, দুর্বল থেকে দুর্বলতর করা। এগুলো নিয়ে ভাবা দরকার। বাংলাদেশের মানুষকে আসলে এনাফ is enough, যা হবার হয়েছে, ফেসিবাদ দূর হয়েছে, এখন সত্যিকার অর্থে সুন্দর রাজনীতি কিভাবে করা যায় সেটার দিকে আগানো দরকার। সবাই এখন যেভাবে জামাত, এনসিপি এবং BNP প্রত্যেকেই প্রত্যেকের কিভাবে লাভবান হবে, কিভাবে ক্ষমতায় যেতে পারবে সেই টার্গেট নিয়ে যাচ্ছে। আর অন্যদিকে সরকারের ভেতরে বসে তারা কি ধান্দায় কাজ করতেছে সেটা আল্লাহ ছাড়া এখন আর আসলে কেউ বলতে পারবে না। সাধারণ মানুষ খুবই অসহায় হয়ে গেছে। এই সমস্ত খবরাখবর যখন সাধারণ মানুষকে দেখতে হয় এরকম, তখন তো আসলে মানুষ আতঙ্কিত থাকে। তেমনটি আমি ব্যক্তিগতভাবে আতঙ্কিত, আমাদের আপনারাও দর্শক বোধহয় আতঙ্কিত হবেন, এটাই স্বাভাবিক। কারণ আপনি কালকে বাইরে বেরোতে হবে, ঠিক এরকম পরিস্থিতির ভেতরে পড়বেন না যে তার কোনো তো ঠিক নাই। কোন গ্রুপ কখন রাস্তায় মব তৈরি করে, কোন গ্রুপ কখন কোন দাবি নিয়ে রাস্তায় গাড়ি ঘোড়া আটকে দিয়ে ভাঙচুর করা শুরু করবে, এটা কেবল আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। এই পরিস্থিতি আসলে বাংলাদেশে চলতে পারে না, চলা উচিত নয়। কিভাবে তার অবসান হবে? কেউ কেউ তো বলে যে তাড়াতাড়ি নির্বাচন, তাড়াতাড়ি নির্বাচন তো অ্যাটলিস্ট ফেব্রুয়ারির আগে হচ্ছে না। সেই ফেব্রুয়ারি পর্যন্ত দেশটা আসলে কোন দিকে যায় সেটিই দেখার বিষয়। ভালো থাকবেন প্রিয় দর্শক। আপনারা আপনাদের মতামত জানাবেন যে এরকম সংঘাত সংঘর্ষই বাংলাদেশে চলতে থাকবে কিনা, বাংলাদেশটা এখন একটা সার্কাসে পরিণত হলো কিনা, নাকি আমরা আসলে আমাদের প্রত্যাশিত স্থিতিশীল গণতান্ত্রিক মানবিক সুন্দর সুশাসনের বাংলাদেশ দেখতে পাবো। আল্লাহ হাফিজ।